Holy Recipe.
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে ইলিশ মাছের শুটকি কিভাবে রান্না করে সেটাই দেখাবো। তাহলে চলেন শুরু করা যাক। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ, নিয়েছি কাঁচামরিচ বেশ কয়েকটা ফালি করে, নিয়েছি শুকনা মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ, নিয়েছি হলুদ গুঁড়ো 2 টেবিল চামচ, নিয়েছি গরম মশলার গুঁড়ো 2 টেবিল চামচ, নিয়েছি আস্ত জিরা 1 টেবিল চামচ। এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের একটা শুটকি নিয়েছি। অলরেডি এটা চাকা করাই আছে, জাস্ট একটু ফালি করে নেব। এই যে আমি ফালি করে নিয়েছি, প্রত্যেকটা সাইজ এরকম হয়েছে। এখন আমি সরে নিলাম আর নিয়েছি পানি, আর পানিটা নর্মাল হবে। এখন ভালোভাবে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন কোনো রকম অ্যাশ থাকলে সেটা পরিষ্কার করে নিচ্ছি। আর মাঝখানে যেই নাড়িটা থাকে ওই নাড়িটা একটু ফাঁকা করে, পেটটা ফাঁকা করে ভালো করে ধুয়ে দিচ্ছি। সবগুলো এরকম করে হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর ততক্ষণ ধরে পরিষ্কার করতে হবে যতক্ষণ ধরে সাদা একদম ফ্রেশ পানি না বের হয়। বেশ কয়েকবার 7 থেকে 8 বার ধুয়ে নিতে হবে। আমার প্রায় 7 বার ধুয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি 7 বার ধুয়ে নেওয়ার পর এরকম পানি বের হয়েছে। আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। চলে আসলাম রান্না করতে। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যে যেরকম ঝাল খায়। ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, 1 চা চামচেরও 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1 চিমটি। আপনারা হয়তো ভাবছেন কেন আমি এত অল্প লবণ দিলাম। লবণ এত অল্প দেওয়ার কারণ ইলিশ মাছটা অলরেডি লবণেই শুটকি বানানো হয়, লবণের মধ্যে ডুবে রাখা হয়, এজন্য ইলিশ মাছটা খুব বিষটা, এজন্য আমি অল্প লবণ দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু।
আলু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি একটু। দিয়ে দিচ্ছি বেগুন, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, তরকারিতে লবণ কম দেওয়াটাই ভালো। যদি বেশি দেন তাহলে খেতে পারবেন না, যদি লাগে তাহলে পরবর্তীতে আবারও দিবেন, সমস্যা নেই। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর এরকম বলক এসে গিয়েছে। আমি বেশি নাড়ব না, যদি বেশি নাড়ি তাহলে বেগুনটা ঘেটে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো, যেগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। উল্টিয়ে পাল্টিয়ে একদম মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর এরকম ঢাকনা উঠিয়ে নিলাম। সামান্য একটু তল থেকে নেড়ে দিচ্ছি, বেশি নাড়ব না। এই পর্যায়ে আপনারা একটু চেক করে নেবেন লবণটা হয়েছে কি না, যদি না হয় তাহলে দিয়ে দিবেন। আমার হয়ে গিয়েছে, আমি আর দিলাম না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একদম হওয়া পর্যন্ত। এই যে হয়ে গিয়েছে, আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ইলিশ শুটকির চচ্চড়ি। তাহলে খুব সহজে সুস্বাদু একটি তরকারি রান্না করা যায় ইলিশ মাছের শুটকি দিয়ে। বাসায় যদি ইলিশ মাছের শুটকি থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন গরম ভাতের সাথে। ওয়াও, দারুণ!